ঘরের ভেতর থেকে বের হচ্ছে ধোঁয়া। দুর্গাপুর ইস্পাতনগরীর কনিস্কোর সি আর দাস এলাকায় বন্ধ আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য সোমবার সাত সকালে। আবাসনে দোতলায় থাকতেন গুরুপদ সেনগুপ্ত এবং তার স্ত্রী রূপকিনী সেনগুপ্ত। প্রতিবেশীদের দাবি, তার দুই ছেলে বাইরে কাজ করেন, তাই তারাও থাকেন না। দীর্ঘ কয়েক বছর ধরে আবাসনে তালা বন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা প্রতিবেশীদের মধ্যে। আগুন লাগার পাশাপাশি স্থানীয়রা জানাচ্ছেন, বন্ধ ঘরে প্রায় জ্বলে উঠত আলো, পেছনে দরজাও ভাঙা।
জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। প্রথমে পেছন দিকে বেরিয়েছে, পেছন দিকের লোকরা আগে দেখেছে, তারপরে সামনে দিয়ে বেরিয়েছে, তারপরে সবাই মিলে। এটা কোয়ার্টার, কেনা কোয়ার্টার, একের একশো ছাব্বিশ কনিষ্ক রোড। মালিকের নাম হচ্ছে জেপি সেনগুপ্ত, রুক্মিণী সেনগুপ্ত। এই বাড়িতে চার বছর ধরে কেউ নেই। চুরি তো অবশ্যই, কারণ ওই জায়গাটা ভেঙেছে, দিন দশেকের মধ্যেই ভেঙেছে, তার আগে অবধি ভাঙা ছিল না। বেশ কয়েকদিন ধরে সবারই চোখে পড়ছে, লাইট জ্বলছে, লাইট নিভছে।
দমকলের একটি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ।
আমরা এসে দেখলাম চারিদিক বন্ধ, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। চারিদিকে আমরা লক ফাটিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, অটোমেটিক আমরা লাস্টে ঢুকে আগুনটাকে কন্ট্রোল করি।
দুর্গাপুর ইস্পাতনগরীর কাছ থেকে লিজে নেওয়া এই সরকারি আবাসন প্রায় চার বছর ধরে কেউই থাকতো না আবাসনে, তাই ঝুলতো তালা। তার উপর বন্ধ আবাসনে মাঝে মধ্যেই নাকি জ্বলে উঠত আলো। আবাসনের পেছনের দরজাও একেবারে ভাঙা। তাহলে কি ইস্পাতনগরী বন্ধ আবাসনে রাত হলে এখন বাড়ছে দুষ্কৃতীদের কার্যকলাপ? এমনটাই জল্পনা শুরু হয়েছে স্থানীয়দের মনের মধ্যে। দুর্গাপুর থেকে সনাতন গড়ার report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।